বন্ধুগণ, আমার দেশ ডিজিটাল হসে। এই ডিজিটাল যুগে আমার সমাজত সোশ্যাল মিডিয়া মানে সামাজিক মাধ্যম একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করেছে। এই যুগে সামাজিক মাধ্যমের ক্ষমতা এমন হয়ে গেছে যে এইটা বর্তমানে কোনো দেশের সরকার গঠন বা নষ্ট করিতে পারে। এই সামাজিক মাধ্যমগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ আর বৃহত্তম সামাজিক মাধ্যম হল ইউটিউব। এই ইউটিউব এই বছর লোকসভা ইলেকশনের ক্ষেত্রেও একটা বড় ভূমিকা পালন করেছে। মনে হয় ইউটিউবের বিভিন্ন ভিডিওর প্রভাব আজকাল মানুষের মনে খুব রেখাপাত করেছে। এইবার এনডিএ অ্যালায়েন্স, বিশেষ করে বিজেপি, তার অনেক আসন কম পাইছে। চলো এই ভিডিওর মাধ্যমে একটা জিনিস সম্পর্কে জানিবার চেষ্টা করি যে এই ইউটিউবাররাই কি বিজেপির এই অপেক্ষাকৃত কম আসন পাওয়ার ক্ষেত্রে দায়ী কিনা, যেটা কিনা গত দুই লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছিল, সেটা কিনা এই বছর দুশো চল্লিশটা আসন পাওয়ার ক্ষেত্রে অনেক বেগ পাওয়ার লাগিছে। সবার প্রথমে দেখা যাক সার্থক গোস্বামীর কথা। সার্থক গোস্বামী একটা খুব ভালো ইউটিউবার, যায় প্রতি রবিবার সানডে শো নামে একটা সাপ্তাহিক খবরের এপিসোড চালায়। এই খবরগুলো দেখিলে তোমরা দেখিবেন সার্থক গোস্বামী টিভির নিউজ অ্যাঙ্কারগুলোর মতন খালি সরকারের গুণ গায় না, যেটা বাস্তব সেটাই কয়, আর সেটা মানসিলাক একটা সঠিক খবর পৌঁছে দেবার সাহায্য করে। আর তাছাড়াও ভোটের আগত সার্থক গোস্বামী সারা দেশ ঘুরিয়া দেশের মানসিলার সঙ্গে দেখা করিছে, উমার সমস্যাগুলা জানিবার চেষ্টা করিছে, উমার চাওয়া পাওয়া আর সরকারের থেকে উমরা অ্যাকচুয়ালি কি চায় সেইটা জানিবার চেষ্টা করিছে। এরকম ভিডিওলার মাধ্যমে দেশের অন্য অংশের মানসি দেশের আরেক অংশ সম্পর্কেও অবগত হয় এবং নিজের থেকে একটা সিদ্ধান্তে উপনীত হয়। সমদিস ভাটিয়া। সমদিস ভাটিয়ার ইউটিউব চ্যানেলের নাম হল আনফিল্টার্ড বাই সমদিস। এই চ্যানেলত ওয়ে মেইনলি ইন্টারভিউ নিয়ে থাকে বিভিন্ন বড় বড় পলিটিশিয়ান, বিভিন্ন বড় বড় অভিনেতা ইত্যাদির সঙ্গে। তাছাড়াও দেশের গ্রামে গ্রামে ঘুরিয়া দেশের সাধারণ মানুষের সমস্যা, এই যুগেও আমার দেশের গ্রামগুলোর অবস্থা কি সেইটা জানিবার চেষ্টা করেছে। এর মাধ্যমেও আমরা বর্তমান সরকারের বিভিন্ন কাজকর্ম সম্পর্কে অবগত হই আর জানির পারি সরকার আসলে দেশের জন্য কি করেছে আর কি না করেছে। এই দুই ইউটিউবার সেই কাজ করেছে যেই কাজ আমার মেইনস্ট্রিম মিডিয়া এরা করে না, মানে গ্রাউন্ড রিপোর্টিং। দেশের গ্রামে গ্রামে ঘুরিয়া দেশের মানুষের কথাবার্তা জানা, তার অভাব অভিযোগ সম্পর্কে জানা। কুণাল কামরা, ইনি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, কিন্তু কমেডির মাধ্যমেও সরকারের বিভিন্ন ডিসিশন, বিভিন্ন কাজকর্ম সম্পর্কে খুব আলোচনা করে। বর্তমানে ওয়াই ওয়ার ইউটিউব চ্যানেলত নতুন শো নিয়ে আসছে, যেটার মাধ্যমে সরকারের বিভিন্ন পলিসি সম্পর্কে আলোচনা করে, মেইনলি ক্রিটিসাইজ করে। মোহক মঙ্গল, ইনি একটা খুব ভালো ইউটিউবার। এ সব ভিডিও খুব ভালো রিসার্চ করে বানায়। এর ভিডিওলা দেখলে মনে হবে কোনো তথ্যই এমনি এমনি দেওয়া নাই, সব তথ্যের পেছনে কারণ আর লজিক আছে।
মহক মঙ্গলও সরকারের বিভিন্ন পলিসি আর ডিসিশন সম্পর্কে প্রশ্ন তুলিছে। লোকসভা ইলেকশনের আগে কমসে কম সাত আটটা ভিডিও ইমন্তন বানাইছে যেটাত সরকারের পলিসি, সরকারের বিভিন্ন ডিসিশন, সরকারের বিভিন্ন বক্তব্য এবং কাজকর্ম সম্পর্কে প্রশ্ন তুলিছে। এইসব ভিডিও মানসিলাক ঠিক ভুল সম্পর্কে বিচার করিবার একটা আলাদা সুযোগ করে দিছে। আকাশ ব্যানার্জি। আকাশ ব্যানার্জি আগত একটা জার্নালিস্ট ছিল, কিন্তু টিভি জার্নালিজম ছাড়িয়া ও এলা ইউটিউব চ্যানেল খুলিছে। ও নিজেকে একটা ব্যঙ্গাত্মক ইউটিউবার মনে করে, মানে স্যাটারিক্যাল ইউটিউবার। ও ওর চ্যানেলত সরকারের বিভিন্ন পলিসি, সরকারের বিভিন্ন ডিসিশন, কাজকর্ম ইত্যাদি নিয়ে একটা ব্যঙ্গাত্মক খবর পরিবেশন করে, যেটা শুনিতে ইন্টারেস্টিংও মনে হয় আর বোরিংও না লাগে। উয়ার ভিডিও দেখলে দেখিবেন প্রায় সব ভিডিওতে সরকারক প্রশ্ন করে, সরকারের নেওয়া বিভিন্ন কাজকর্মের লুপ হোলস গিলা বাইর করে। বন্ধুগণ, বাংলার একটা চ্যানেল হঠাৎ যদি উঠল কথা, মুই তো ম্যাডামের নামটা এলাও জানির পানো না, কিন্তু ম্যাডাম খুব ভালো বিশ্লেষণ দিয়া ভিডিওগুলা বানায়। সব কথার পেছনে একটা করে যুক্তি আছেই আছে। এই চ্যানেলটা কোনো পার্টিকে ছাড়ি কথা কওয়া হয় না, আর এই জিনিসটাই তো কোনো সরকারই চায় না। বন্ধুগণ, মুই জানো এই ভিডিও তোমরা যেই নামটার জন্য অপেক্ষা করছেন সেই ব্যক্তিটার নাম হল dhruv rathee. Dhruv rathee অন্ধভক্তির একদম বিরোধী। কিছুদিন আগে পর্যন্ত dhruv rathee সরকারক প্রশ্ন করিয়া অনেক ভিডিও বানাইছে, কিন্তু মাঝখানে ওইগুলো সব ছাড়ি দিয়া শিক্ষামূলক ভিডিও বানাবার ধরেছিল। কিন্তু রাম মন্দির উদ্ঘাটনের পর থেকে dhruv rathee আরও সরকারের উপর প্রশ্ন করিয়া ভিডিও বানা শুরু করেছিল এবং ইলেকশনের আগে থেকে ইলেকশন চলাকালীন dhruv rathee কমসে কম ষোলো থেকে সতেরোটা ভিডিও বানাইছিল, যেটা সরকারের বিভিন্ন স্কিম এবং বিভিন্ন নীতিগুলা ক্রিটিসাইজ করেছে। dhruv rathee এতটাই বিখ্যাত হয়ে গেছে যে ওর ভিডিও অনেক জায়গায় প্রজেক্টার লাগিয়া দেখিয়েছিল। বন্ধুগণ, এবার দেখা যাক কিছু এমন ইউটিউবার যায় যায় আগত খবরের চ্যানেলগুলাত কাজ করেছিল, কিন্তু খবরের চ্যানেল ছাড়িয়া এলা উমরা ইউটিউবত চ্যানেল খুলিছে, যেমন অভিসার শর্মা। অভিসার শর্মা আগত একটা জার্নালিস্ট ছিল। ও B B C news, N D T V, A B P news, এছাড়া অল ইন্ডিয়া রেডিও, হিন্দুস্তান টাইমসের মতন সংস্থা কাজ করেছিল। কিন্তু ওর অভ্যাসে ছিল সরকারের বিভিন্ন পলিসির উপর প্রশ্ন করা, আর এই অভ্যাসের জন্যে ওয়াক টিভি চ্যানেল থেকে বার করে দেওয়া হয়। আর এলা ওয়ে ইউটিউবত একটা চ্যানেল খুলিছে, যেটির ওয়ে ও নিজের রূপে খবর লাগ উপস্থাপন করে আর সরকারের ব্যর্থ নীতিগুলোর উপর প্রশ্ন করে। পূর্ণপ্রসূন বাজপেয়ী ইয়া একজন খুব বড় সাংবাদিক। দেশের বিভিন্ন খবরের চ্যানেল যেমন N D T V, A B P news, Zee news, Aaj Tak ইত্যাদির সঙ্গে ওয়া কাজ করেছে। ওয়ে তার জীবনের উনত্রিশ বছর এই সাংবাদিকতা অর্পণ করেছে। তোমরা হয়তো শুনে থাকবেন আজ তকত উয়ার একটা প্রোগ্রাম খুব খ্যাতি লাভ করেছিল, দস্তক, আর এবিপি নিউজের মাস্টার স্ট্রোক প্রোগ্রামটাও খুব খ্যাতি লাভ করেছিল।
কিন্তু ওই একই অভ্যাস, সরকারের উপর কোশ্চেন করা। এই জন্য খুব রাজনৈতিক চাপের মধ্যে ওর চাকরির শেষের কয়েকটা বছর কাটেছিল। তারপর ও বাধ্য হয়ে চাকরি ছাড়ি দেয় আর ইউটিউবত নিজের ইউটিউব চ্যানেল খোলায়। আর উয়ার ইউটিউব চ্যানেলতো দেখবেন, উয়ায় সরকারক একেবারে ছাড়ি কাথা কয় না, সরকারের বাস্তব রূপ সরকারক দেখা দিবার চান্দায়। রবিশ কুমার। আদানি গ্রুপ জেলা থেকে এনডিটিভি চ্যানেলটা কিনেছে, সেলা থেকে রবিশ কুমার এনডিটিভি ছাড়িয়া ইউটিউব চ্যানেল খুলাইছে। আর মনে হয় উয়া একমাত্র সাংবাদিক যার ইউটিউব চ্যানেল সবথেকে তাড়াতাড়ি এক কোটি সাবস্ক্রাইবার অর্জন করেছে। রবিশ কুমার এনডিটিভিত উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কাজ করেছে। রবিশ কুমারের নিউজ দেখলে তোমরা দেখবেন, ও সবসময় সরকারক ক্রিটিসাইজ করে, তা সে এই সরকার হোক বা এর আগের সরকার। উয়ার প্রোগ্রাম প্রাইম টাইম, দেশ কি বাত, রবিশ কি রিপোর্ট খুব খ্যাতি লাভ করেছিল। বন্ধুগণ, মুই যতলা ইউটিউব চ্যানেলের নাম কনু, সব চ্যানেলাতে ভিডিওগুলোর ভিউ লাখে লাখে হয়, মানে লাখ লাখ মানসি এলাক দেখে আর প্রভাবিত হয়। তার জন্য কছ, এই ইউটিউবারলা বিজেপি বা এনডিএর এই খারাপ ফলের জন্য কিছু প্রভাব ফেলেবার পারে নাই তো? তোমার কি মন্তব্য অবশ্যই জানাও। বন্ধুগণ, মুই আর একটা জিনিস ভাবিছু, এবার থেকে প্রত্যেকটা ভিডিওর সঙ্গে সরকারি চাকরির খবরও নিয়ে আসিম। তোমার কি মন্তব্য মোক জানান। দেখা হচ্ছে পরের ভিডিও। আর এই ভিডিওটা ভাল লাগিলে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।